হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটি আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি পঞ্চম শ্লোক পর্ব 2। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটি আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি পঞ্চম শ্লোক পর্ব 2। ওই নন্দ তনুজ কিং করং পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, হে নন্দসুত কৃষ্ণ, বিষম এই সংসার সমুদ্র, আমি তোমার দাস, এই সমুদ্রে ডুবেছি, দয়া করে আমাকে তোমার পদকমলের ধূলি সদৃশ বলে মনে করো।
ভজন সাধন জপ ধ্যান করে মায়ার সাগর পার হওয়া অত্যন্ত কঠিন কাজ। কত জন্ম জন্মান্তর ধরে মানুষ সংসার ত্যাগ করে বনে জঙ্গলে গুহায় থেকে নেংটি পরে কঠোর তপস্যা করে মায়া সাগর পার হতে চেষ্টা করে। কেউ পারে, কেউ বা পারে না। কিন্তু কোনো জীব যদি তোমার চরণে শরণাগত হয়, তোমার নাম সংকীর্তন করে ভক্তি ভরে এবং সাধু মুখ নিঃসৃত তোমার গুণকথা শ্রবণ কীর্তন করে, তাহলে তারা অতি অনায়াসে এই মায়ার সাগর পার হয়ে যেতে পারে। হে ভগবান, তুমি আমায় কৃপা করে এই আশীর্বাদ দান করো, যেন সর্বক্ষণ অতি প্রেম ও ভরে তোমার নাম সংকীর্তন করতে পারি, তোমার গুণকথা শ্রবণ কীর্তন করতে পারি। আর যে সকল ভক্তগণ অশ্রু বিগলিত নয়নে তোমার নাম গুণগান গায়, তাদের সঙ্গে প্রতিনিয়ত যেন আমার সঙ্গলাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মায়ার স্বরূপ বোঝা এবং মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন কাজ। এ প্রসঙ্গে ভাগবতে একটি কাহিনী আছে, সেটি আমরা আস্বাদন করব। কাহিনীটি মায়া শঙ্করের। একদা নারদ মুনি বীণায় হরিগুণগান গাইতে গাইতে পথ দিয়ে চলেছেন। একজন গৃহস্থ মানুষ মায়াশঙ্কর একজন সাধু ব্যক্তিকে দর্শন করে বাড়িতে ডেকে নিয়ে এলেন, ভক্তিভরে সেবা দিলেন। তখন নারদমুনি মনে মনে ভাবছেন, বৃদ্ধকে আমি কিভাবে উপকার করব? নারদমুনি বললেন, ওহে বাপু শোনো, তোমাকে আমি মন্ত্র দিয়ে যাই, তুমি এই মন্ত্র জপ করো, তাহলে মায়ামুক্ত হয়ে যাবে। শুনে মায়াশঙ্কর বলল, মুনিবর, আমার ছেলে মেয়েগুলো এখনও ছোট, তাদের আগে মানুষ করি, তারা সাবালক হোক, তারপরে আপনি আসবেন, আমি অবশ্যই মন্ত্র নেব। অনেক বছর পরে নারদমুনি আবার এলেন।
তখন শঙ্করের বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে। নারদমুনি বললেন, শঙ্কর, সংসার তো অনেক করলে, এবারে মন্ত্র নাও, হরিনাম করো। শঙ্কর বলল, মুনিবর, আর কিছুদিন যাক, ছেলেগুলো সংসারের দায়িত্ব কর্তব্য আর একটু ভালোভাবে বুঝে নিক, তারপরে আসবেন। বেশ, নারদমুনি আবার ফিরে গেলেন। আবার কয়েক বছর পরে নারদমুনি এলেন, দেখছেন বৃদ্ধের ছেলেরা সংসার করছে। নারদমুনি শঙ্করের ছেলেদের জিজ্ঞাসা করলেন, তোমাদের বাবাকে তো দেখছি না, তিনি কোথায়? ছেলেরা বলল, পিতা পরলোক গমন করেছেন। নারদমুনি মনে মনে ভাবলেন, সংসারের প্রতি যা কিনা টান, বৃদ্ধ তো মুক্ত হয়নি, তাহলে তার আত্মাটি গেল কোথায়? নারদমুনি দিব্যদৃষ্টি প্রভাবে দেখলেন যে বৃদ্ধ ওই বাড়িতেই একটি গরু হয়ে জন্মেছে। নারদমুনি নিকটে গিয়ে কানে কানে বললেন, ওহে বৃদ্ধ, মরে তো গরু হয়েছ, এবারে মন্ত্র নাও, উদ্ধার হও। বৃদ্ধ বললেন, মুনিবর, আর কিছুদিন পরে আসুন, ছেলেগুলো এখনও সংসার বুঝে উঠতে পারেনি। মাঠে লাঙল চাষ করতে গিয়ে দুপুর হতে না হতে বাড়িতে চলে আসে। আমি মাঠে দাঁড়িয়ে থাকি, ভাবি আর একটু চাষ করুক, কাজ এগোক। আবার কয়েক বৎসর পরে নারদমুনি এলেন শঙ্করের বাড়িতে। এসে দেখলেন গরুটিও নেই। ছেলেদের জিজ্ঞাসা করলেন, তোমাদের বাড়িতে একটি গরু ছিল, দেখছি না তো, গরুটি কোথায়? ছেলেরা বলল, মুনিবর, গরুটি দেহ ত্যাগ করেছে। নারদমুনি খুঁজতে লাগলেন, কোথায় গেল আত্মাটি? দেখলেন ওই বাড়িতেই ধানের গোলার নিচে একটি কুকুর গুটিসুটি হয়ে শুয়ে আছে, ওইটি শঙ্কর। নারদমুনি নিকটে গিয়ে বললেন, শঙ্কর, মানুষ থেকে গরু হয়েছিলে, এখন কুকুর হয়েছ, এবারে সংসারের মায়া ত্যাগ করো, মন্ত্র নাও। শঙ্কর বলল, মুনিবর, আর কিছুদিন পরে আসুন, আমার ছেলেদের এখনও বুদ্ধিশুদ্ধি হয়নি। গোলা ভরা ধান রেখে ওরা নাক ডেকে ঘুমায়, আমি সারা রাত জেগে পাহারা দিই যাতে চোরে নিতে না পারে। মুনিবর বললেন, বেশ। আবার কয়েক বৎসর পরে মুনিবর এলেন, দেখলেন কুকুরটিও নেই, কোথায় গেল, কোথায় গেল? নারদমুনি দেখলেন কুকুরটি দেহত্যাগ করে কৃমিকীট হয়ে অবস্থান করছে বিষ্ঠার মধ্যে।
নারদ মুনি বললেন, শঙ্কর আর কেন, এবারে মন্ত্র নাও। শঙ্কর বলল, মুনিবর আর কিছুদিন পরে আসুন, আমার নাতিপুতিরা ভালো ভালো খায় আর মল ত্যাগ করে। নাতিপুতির পরিত্যক্ত মলে খেলা করতে আমার খুব আনন্দ হয়। বেশ, নারদ মুনি চলে গেলেন। আবার কয়েক বৎসর পরে নারদ মুনি এলেন, কৃমিকীটটিও নেই। শঙ্কর গেল কোথায়? নারদ মুনি দেখলেন সিন্ধুকের নিচে একটি গোখরো সাপ হয়ে বিরাজ করছে মায়াশঙ্কর। নারদ মুনি বললেন, শঙ্কর এবারে মন্ত্র নাও। শঙ্কর বলল, মুনিবর আরও কিছুদিন পরে আসুন, ছেলেগুলোর বয়স হলে কি হবে, ওদের এখনো বুদ্ধি হয়নি। সিন্ধুকের দরজা খোলা রেখে ওরা যেখানে সেখানে চলে যায়। আমি সর্পবেশে পাহারা দিই যেন কেউ চুরি করতে না পারে। নারদমুনি দেখলেন, না হোক, মানুষের আকাঙ্ক্ষার তো শেষ নেই, ওকে উদ্ধার করতে হবে। ছেলেদের ডাকলেন নারদমুনি, বললেন, দেখো বাবারা, তোমাদের সিন্ধুকের নিচে একটি বড় গোখরো সাপ রয়েছে, ওটাকে প্রহার করে তাড়াও, দেখো যেন মরে না যায়। ছেলেরা লাঠি হাতে ছুটে গিয়ে পেটাতে লাগলো, সাপটি যন্ত্রণায় গড়াতে লাগলো। নারদমুনি বললেন, থাক, আর মেরো না, ওটি তোমাদের বাবা, তোমাদের মায়া ত্যাগ করতে পারছে না। মুনিবর শঙ্করকে বললেন, শঙ্কর সংসারে থাকবে আর? শঙ্কর বললেন, না মুনিবর, আর সংসারে থাকবো না, আপনি আমাকে মন্ত্র দিন, উদ্ধার করুন। মুনিবর শঙ্করকে মন্ত্রদান করলেন, তাকে সুস্থ করে তুললেন। আর সেই মন্ত্র জপ করতে করতে শঙ্কর উদ্ধার হয়ে গেল। এমনই সংসার, এমনই মায়া, এমনই সাধু কৃপা। সাধুগুরু বৈষ্ণবের কৃপাতেই মানুষ অনায়াসে মায়ামুক্ত হয়। শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু মায়ামুগ্ধ জীবের দৈন্য দশা দর্শন করে বলতে চাইছেন, হে জীব, মায়ার স্বরূপ বোঝা অত্যন্ত কঠিন। স্নেহ, মমতা, ভালোবাসা, আমিত্ব, স্বামিত্ব, অহংকার, এ সকলই মায়ার এক একটি রূপ। মায়া সাগর পার হওয়া বড়ই কঠিন। হে জীব, তোমরা দিবানিশি হরিনাম করো, হরিনাম করো, হরিনাম করো, তার গুণকথা শ্রবণ কীর্তন করো, তাহলে এই মায়ার সাগর অনায়াসে পার হতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতক্ষণ আমরা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটি আস্বাদন করলাম। আমরা আস্বাদন করলাম পঞ্চম শ্লোক দ্বিতীয় পর্ব। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, তোমার আতুল চরণস্থান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ।